শুরু হলো সব খবর, কম সময়ে সব খবর একসাথে। যমুনা টেলিভিশনের নিয়মিত এই আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি মাসুম রাব্বি। তেত্রিশ বছর পর নির্বাচন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদে। রাত পোহালেই এই ভোটাভুটি হতে যাচ্ছে। অধীর অপেক্ষায় প্রার্থী আর ভোটাররা। ব্যালট পেপার, বাক্স সহ ভোটের উপকরণ পৌঁছাতে চলছে শেষ সময়ের প্রস্তুতি। ভোটের দিন কড়া নিরাপত্তা রাখার কথা জানিয়েছে নির্বাচন কমিশন। নির্বাচনে ভিপি পদে দশ জন থাকলেও প্রার্থিতা নিয়ে জটিলতায় অমর্ত্য রায়। নয় জিএস এর মধ্যে প্রচারণার শেষ দিনে নাম প্রত্যাহার করে নেন সৈয়দা অনন্য ফারিয়া। এজিএস পুরুষ পদে দশ আর নারী পদে লড়ছেন ছয় জন। এছাড়া বাকি একুশটি পদে রয়েছে একাধিক প্রার্থী। বিশ্ববিদ্যালয়ের একুশ আবাসিক হলের প্রতিটিতেই থাকছে ভোট কেন্দ্র। এর মধ্যে এগারোটি ছাত্র ও দশটিতে ভোট দেবেন ছাত্রীরা। মোট বুথ দুশো চব্বিশটি। পোলিং অফিসার ও সহকারী মিলিয়ে থাকবেন একশো চৌত্রিশ জন। পুরাতন রেজিস্ট্রার ভবনের সিনেট হলে হবে ভোট গণনা। ছাত্রী ভোট কেন্দ্রগুলোতে নারী গণমাধ্যম কর্মী পাঠানোর আহ্বান জানিয়েছে জাকসু নির্বাচন কমিশন।
কোনো প্রকার অপশক্তি নির্বাচনী আমাদের শিক্ষার্থীদের যে ভোটাধিকার আছে সেই ভোটাধিকারে যাতে কোনো প্রকার ব্যাঘাত না ঘটায়, সেই জন্য নির্বাচন কমিশন সেই অ্যাক্টিভিটিসগুলো সুসম্পন্ন করার জন্য বদ্ধপরিকর।
ইউনিফর্মধারী পুলিশ এখানে কাজ করবে, তার পাশাপাশি আমাদের সাদা পোশাকে পুলিশ এখানে কাজ করছে, আমাদের ডিবি পুলিশ এখানে কাজ করছে। আশা করছি যে আগামীকাল যে নিরাপত্তার যে ইস্যুগুলো রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তার মধ্য দিয়েই আগামীকাল যে ভোট গ্রহণ, এখানে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে।
ডাকসুতে জয় বা পরাজয় কিছু নেই, এখানে জুলাই প্রজন্ম আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিজয়ী হয়েছে। আনুষ্ঠানিক ফল ঘোষণার পর প্রতিক্রিয়ায় এমনটাই জানালেন ডাকসুর নবনির্বাচিত ভিপি সাদিক কায়েম। এ সময় নবনির্বাচিত জিএস এস এম ফারহাদ ফরহাদ বলেন, কোনো বিজয় মিছিল করবে না ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেল। স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ হওয়ার আগ পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা বিজয়ীদের। দিনভর নির্বাচন আর রাতভর ভোট গণনার পর বুধবার সকাল পৌনে নয়টার দিকে জানানো হয় ডাকসু নির্বাচনের চূড়ান্ত ফলাফল। আর সেই ফল ঘোষণার পরই বাঁধ ভাঙা উচ্ছ্বাসে ভেঙে পড়ে শিবির সমর্থিত প্যানেল। প্রত্যেক ডাকসু প্রার্থীর প্রাপ্ত ভোটের সংখ্যা জানানো শেষে ভবনের বাইরে সাংবাদিকদের প্রতিক্রিয়া জানান বিজয়ীরা। ডাকসুর নবনির্বাচিত ভিপি সাদিক কায়েম বক্তব্যের শুরুতেই একাত্তরের মুক্তিযুদ্ধ থেকে জুলাই অভ্যুত্থানের শহীদ সবাইকে শ্রদ্ধা জানান। সবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যাওয়ার আশা প্রকাশ করেন তিনি।
আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটা মাল্টিকালচারাল ইনস্টিটিউট হিসাবে আমরা বিনির্মাণ করব এবং আমাদের প্রতিজ্ঞা, আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা একটি পূর্ণাঙ্গ একাডেমিক ইনস্টিটিউট হিসাবে পরিণত করব এবং আমাদের নারীদের জন্য একটা নিরাপদ ক্যাম্পাস হিসেবে আমরা গড়ে তুলব।
কোনো ভুল কিছু করি মনে হয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর কাছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যাতে আমাকে সাথে সাথে ভুল শুধরে দেন এবং তার জায়গা থেকে আমাকে সমালোচনায় কাঠগড়ায় দাঁড় করান। আমাদের এই বিজয়ের মধ্য দিয়ে আমরা কোনো বিজয় মিছিল কিংবা আনুষ্ঠানিক কোনো বিজয় র্যালির মধ্য দিয়ে আমরা প্রকাশ করতে চাচ্ছি না। এটা শুধুমাত্র আল্লাহর কাছে শুকরিয়া।
এর আগে বুধবার সকাল সাড়ে আটটায় ডাকসু নির্বাচনের ফল ঘোষণা করে নির্বাচন কমিশন। এতে দেখা যায়, নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের প্রার্থীর তুলনায় দ্বিগুণের চেয়ে বেশি ভোট পেয়েছে ছাত্র শিবির প্যানেলের ভিপি, জিএস, এজিএস। ডাকসুর ইতিহাসে এই প্রথম শিবির সমর্থিত প্যানেল জয়লাভ করল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে সব প্রার্থীর ফল ঘোষণা করে নির্বাচন কমিশন। এতে দেখা যায়, সাহিত্য ও সমাজসেবা গবেষণা সম্পাদক ছাড়া শিবিরের পুরো প্যানেল জয়ী হয়েছে। ভিপি পদে সাদিক কায়েম ভোট পেয়েছেন মোট চোদ্দ হাজার বিয়াল্লিশটি আর ছাত্রদলের আবিদুল ইসলাম খান ভোট পেয়েছেন পাঁচ হাজার সাতশো আট। এছাড়া স্বতন্ত্র প্রার্থী শামীম হোসেন শামীম তিন হাজার আটশো তিরাশি, উমামা ফাতেমা তিন হাজার তিনশো উননব্বই এবং বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদের প্রার্থী আব্দুল কাদেরের ভোট এক হাজার একশো তিন। জিএস পদেও জয়ী শিবিরের এস এম ফরহাদ ভোট পেয়েছেন দশ হাজার সাতশো চুরানব্বইটি আর ছাত্রদলের শেখ তানভীর বারী হামিম পাঁচ হাজার দুশো তিরাশিটি। প্রতিরোধ পর্ষদ প্যানেলের মেঘমল্লার বসু পেয়েছেন চার হাজার নয়শো উনপঞ্চাশ ভোট এবং বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদের প্রার্থী আবু বাকের মজুমদার দুই হাজার একশো একত্রিশ ভোট পেয়েছেন। এজিএস পদে ছাত্র শিবিরের মহিউদ্দিন খান পেয়েছেন এগারো হাজার সাতশো বাহাত্তর ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের তানভীর আল হাদি মায়েদ পেয়েছেন পাঁচ হাজার চৌষট্টিটি ভোট। ডাকসু ভোটকে মডেল ভোট দাবি করে নির্বাচন কমিশনার বলেন, অন্যান্য বিশ্ববিদ্যালয় ডাকসু ভোটকে ফলো করতে পারে।
আমাদের ছাত্রছাত্রীদের নিরাপত্তার জন্য কোনো বিশেষ ব্যবস্থা দরকার হবে না, এবং সেটা ছাত্রছাত্রীরা প্রমাণ করেছে এবং তারা এ দেশের জন্য প্রথমবারের মতো এক একটা মডেল সেট করে দিয়েছে, একটা গণতান্ত্রিক পদ্ধতি, আসলে যে একটা সঠিক পদ্ধতি তার নেতৃত্ব নির্বাচনের, সেটা তারা প্রমাণ করে দিয়েছে।
ডাকসু নির্বাচনে কিছুটা ত্রুটি বিচ্যুতির অভিযোগ তুললেও বিজয়ীদের অভিনন্দন জানিয়েছেন বিএনপি। এ নিয়ে এক প্রতিক্রিয়ায় দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, জাতীয় নির্বাচনে ডাকসু তেমন কোনো প্রভাব ফেলবে না। রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে জাতীয়তাবাদী মহিলা দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। বক্তব্যে সমসাময়িক রাজনৈতিক বিভিন্ন প্রসঙ্গ উঠে আসলেও গুরুত্ব পায় ডাকসু নির্বাচন। বিজয়ীদের অভিনন্দন জানিয়ে তিনি বলেন, এটাই গণতন্ত্রের রীতি। আরেক অনুষ্ঠানে বিএনপি নেতা মির্জা আব্বাস অভিযোগ করেন, জামাত শিবির গোপনে আওয়ামী লীগের সাথে আতাত করে ডাকসু নির্বাচনের ফলাফল বাগিয়েছে। ডাকসুর মতো জাতীয় নির্বাচন নিয়েও ষড়যন্ত্র চলছে উল্লেখ করে বিএনপির এই নেতা স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান।
এখনো আওয়ামী লীগের সঙ্গে তাদের সম্পর্ক আছে। এই নির্বাচনও ভারতে বসে বসে তারা ইনস্ট্রাকশন দিয়েছে জামাতকে ভোট দিতে হবে। অর্থাৎ বিএনপিকে ধ্বংস করলে পরে আর কোনো সমস্যা থাকে না জামাত ইসলামের।
যারা ডাকসুতে নির্বাচিত হয়েছে তারা বৃহৎ কোনো রাজনীতির মূল দলের ছাত্র সংগঠন না হলে জাতীয় রাজনীতিতে তারা আসতেই পারে না। কারণ নাম নেব না, এখনো ডাকসুতে ভিপিজিএস হয়েছে অনেক নেতা জাতীয় রাজনীতিতে আছেন, কেউ বা হারিয়ে গিয়েছেন।
পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যাংক লকার জব্দ করেছে এনবিআর এর কেন্দ্রীয় গোয়েন্দা সেল। পূর্বা পূবালী ব্যাংক মতিঝিল শাখায় রয়েছে এই লকার। বাংলাদেশ ব্যাংক বলছে, জব্দ করা লকার খোলার বিষয়ে ব্যাংক কোম্পানি আইনে স্পষ্ট কিছু বলা নেই। জব্দকারী সংস্থাকে নিজস্ব আইন অনুসরণ করেই তা খুলতে হবে। তবে এনবিআর চেয়ারম্যান জানিয়েছেন, আইন অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। শুধু লকারই নয়, পূবালী ব্যাংকে শেখ হাসিনার একক নামে বারো লাখ টাকা এবং যৌথ নামে চুয়াল্লিশ টাকার চুয়াল্লিশ লাখ টাকার দুটি এফডিআর এর তথ্য পেয়েছে এনবিআর এর গোয়েন্দা সেল।
যেই কর্তৃপক্ষ এটাকে ভাঙতে চাচ্ছেন বা খুলতে চাচ্ছেন এই এই লকারটা, তাহলে তাদের আইনে এই ধরনের কোনো ব্যবস্থা যদি থাকে তাহলে তারা এটা করতে পারেন, এবং যদি এটা না হয়ে থাকে তাহলে আদালতের নির্দেশে এই ধরনের অ্যাকাউন্ট এইটার খোলার ব্যবস্থা গ্রহণ করা যায়।
গোয়েন্দাগিরি গোয়েন্দাগিরির মতোই, এটা তো আর ওপেন হয় না। এমন ব্যাপারটা এমন যে ইভেন আমার নলেজও থাকে না, গোয়েন্দাদের কাজই এমন। এটা আয়কর আইন অনুযায়ী, আমাদের যে প্রচলিত আইন আছে আইন অনুযায়ী হবে।
দুই দিনের বিক্ষোভ, ভয়াবহ সহিংসতা, রাজনৈতিক অস্থিরতার পর এখন সেনাবাহিনীর নিয়ন্ত্রণে নেপালের পরিস্থিতি। তবে রাজধানী কাঠমান্ডুর বাইরে কয়েক জায়গায় আজও বিক্ষিপ্তভাবে লুটপাট, বিক্ষোভ, অগ্নিসংযোগ হয়েছে। সহিংসতার দায়ে আটক করা হয়েছে বেশ কয়েকজনকে। কারাগার থেকে পালানো কয়েকশো বন্দীকে আটক করা হয়েছে আবার। অন্তর্বর্তী সরকার গঠনের চেষ্টা করছেন সেনাপ্রধান, উদ্যোগ নিয়েছেন জেনজি প্রতিনিধিদের সাথে আলোচনার। একদিন বন্ধ থাকার পর পুনরায় চালু হয়েছে ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরের কার্যক্রম। থমথমে পরিস্থিতি রাজধানী কাঠমান্ডু সহ অন্যান্য শহরে। দেশজুড়ে বিভিন্ন স্থানে বহাল কারফিউ, যা অব্যাহত থাকবে বৃহস্পতিবার ভোর পর্যন্ত। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত হল জাতীয় প্রশিক্ষণ কাউন্সিলের নবম সভা। সভায় প্রধান উপদেষ্টা বলেন, সরকারি যত প্রশিক্ষণ কেন্দ্র আছে সেগুলোর ওপর মূল্যায়ন করতে হবে। তিনি আরও বলেন, একটি স্বাধীন ইউনিট গঠন করতে হবে যা সমস্ত গবেষণা প্রতিষ্ঠানের ওপর পদ্ধতিগতভাবে স্বাধীনভাবে মূল্যায়ন করবে। সভায় উপস্থিত ছিলেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ, আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়াজ আহমেদ খান সহ আরও অনেকে।
সভায় ক্যাডার কর্মকর্তাদের বুনিয়াদী প্রশিক্ষণের মেয়াদ ছয় মাসের পরিবর্তে চার মাস নির্ধারণ করা হয়েছে। আজকের সভায় অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদকে সভাপতি নির্ধারণ করে একটি নির্বাহী কমিটি গঠন করা হয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোটকেন্দ্রের খসড়া প্রকাশ করেছে নির্বাচন কমিশন। এতে ভোটকেন্দ্রের সংখ্যা রাখা হয়েছে বিয়াল্লিশ হাজার ছয়শো আঠারোটি। চূড়ান্ত ভোটকেন্দ্রের সংখ্যা প্রকাশ করা হবে আগামী বিশ অক্টোবর। আগারগাঁওয়ের নির্বাচন ভবনে ইসির সিনিয়র সচিব আখতার আহমেদ ভোটকেন্দ্রের এই খসড়া প্রকাশ করেন। জানান, গড়ে তিন হাজার ভোটারের জন্য একটি কেন্দ্র ধরে খসড়া করা হয়েছে। গত দ্বাদশ সংসদ নির্বাচনে ভোটকেন্দ্র ছিল বিয়াল্লিশ হাজার একশো পঞ্চাশটি। ইসি সচিব জানান, পুরুষদের জন্য প্রতি কক্ষে ছয়শো জন ধরে এক লাখ চোদ্দ হাজার নয়শো উনচল্লিশটি ভোটকক্ষ নির্ধারণ করা হয়েছে আর নারীদের জন্য প্রতি কক্ষে পাঁচশো জন ধরে এক লাখ উনত্রিশ হাজার একশো সাতটি ভোটকক্ষ নির্ধারণ করা হয়েছে। খসড়ায় মোট ভোটকক্ষ রাখা হয়েছে দুই লাখ চুয়াল্লিশ হাজার ছেচল্লিশটি। খসড়া তালিকার ওপর দাবি আপত্তি পঁচিশ সেপ্টেম্বর পর্যন্ত নেওয়া হবে বলেও জানান ইসি সচিব। চূড়ান্ত ভোটকেন্দ্র প্রকাশ করা হবে বিশ অক্টোবর। বিআইডব্লিউটিতে কোনো ধরনের অনিয়ম চোখে পড়লে সহ্য করা হবে না, হুঁশিয়ারি দিয়েছেন নৌপরিবহন ও শ্রম উপদেষ্টা ডক্টর এম সাখাওয়াত হোসেন। দুপুরে বিআইডব্লিউটিএ এর প্রধান কার্যালয়ে প্রতিষ্ঠানটির কর্মকর্তাদের সন্তানদের মধ্যে কৃতি শিক্ষার্থীদের বৃত্তি প্রদান অনুষ্ঠানে এ কথা বলেন তিনি। এ সময় উপদেষ্টা সাখাওয়াত দুর্নীতি প্রতিরোধে প্রতিষ্ঠানটির সংশ্লিষ্ট কর্মকর্তাদের সতর্ক হওয়ার পরামর্শ দেন। তিনি জানান, একজন দুর্নীতিগ্রস্ত সদস্যের কারণে পুরো প্রতিষ্ঠান ও তার কর্মকর্তা কর্মচারীদের ওপর সেই দুর্নামের দায় এসে পড়ে। ওই অনুষ্ঠানে বৃত্তিপ্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের সম্মাননা জানানো হয়।
এই প্রতিষ্ঠানকে ভালোভাবে রাখতে না পারেন, এই প্রতিষ্ঠানের যদি দুর্নাম হয় চারিদিকে, তাহলে এটা আপনাদের একজনের না সবার দুর্নাম হবে, একজনের জন্য সবাই দুর্নাম হয়। কোনো ধরনের অনিয়ম আমার চোখে পড়লে আমি সেটাকে সহজে গ্রহণ করতে পারি না, হয়তো আমার ব্যস্ততার কারণে ফসকে যায়, কিন্তু I cannot accept.
নলকূপের পানি প্রবাহ নিয়ে বিরোধের জেরে নরসিংদীর শিবপুরে আপন দুই ভাইকে হত্যার অভিযোগ উঠেছে তাদেরই চাচাতো চাচার পরিবারের বিরুদ্ধে। সন্ধ্যায় বৈলাব গ্রামে অলিউল ইসলাম ও তার ছোট ভাই সাজ্জাদুল ইসলামকে কুপিয়ে হত্যা করা হয়। পুলিশ জানায়, একটি টিউবওয়েলের পানি নিষ্কাশনের ড্রেনেজ ব্যবস্থাপনা নিয়ে চাচার পরিবারের সাথে বিবাদ হয় অলিউল সাজ্জাদের। পরে একই ঘটনা নিয়ে ফের বিরোধ বাঁধলে তাদের চাচা মামুন আর চাচাতো ভাই দিদারুল ও বিদ্যুৎ দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালায়। ঘটনাস্থলে মারা যান অলিউল। সাজ্জাদকে উদ্ধার করে হাসপাতালে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। ঘটনার পর থেকেই পলাতক অভিযুক্তরা।
পরে কয় তোমার বাইয়ে তোমার বাই বউ আর দুই বাতি যায়, এখানে তোমার দুই ফুট বইয়ের কথা কইতাছে, এখানে হঠাৎ পিছন যাইয়া গাই কোক পরে তার দৌড়ায় যখন ফেলছে বা অনেক কাইতে এখানেই পড়ছে জায়গা তুই।
আপন চাচাতো ভাই চাচাতো দুই ভাইকে ছুরিকাঘাত করে টেটা বল্লম বিদ্ধ করে হত্যা করে। যিনি যে দুজন মারা গিয়েছেন তাদের একজনের নাম হলো সোহাগ, একজনের নাম রানা, তাদের বাবার নাম হলো আসাদুজ্জামান মন্টু, আর তার আপন চাচাতো ভাই যারা তাদেরকে মেরেছে।
হবিগঞ্জের নবীগঞ্জে পানিতে ডুবে তিন শিশুর মৃত্যু হয়েছে। দুপুরে পাঞ্জারাই গ্রামে পানিতে ডুবে মারা যায় শিশু শ্রাবণ, শুভ ও অহনা সরকার। তারা তিনজনই চাচাতো ফুফাতো ভাই বোন। স্বজনরা জানায়, তারা এই গ্রামে এক আত্মীয়ের বাড়িতে বেড়াতে এসেছিলেন। দুপুরে আঙিনায় খেলাধুলা করছিল শিশুরা। এ সময় এক শিশু বাড়ির পাশের একটি পুকুরে পড়ে যায়। তাকে বাঁচাতে গিয়ে ডুবে যায় বাকি দুজনও। প্রথমে বিষয়টি কেউ টের পাননি। পরে শিশু অহনার নিথর দেহ ভাসতে দেখে একে একে তিনজনকেই উদ্ধার করা হয়। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। টেকনাফের নাফ নদীর মোহনা থেকে পাঁচটি ট্রলার সহ চল্লিশ জেলেকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি। স্থানীয় জেলেদের দাবি, বুধবার সকাল থেকে দুপুর পর্যন্ত সেন্ট মার্টিন দ্বীপের কাছে দক্ষিণ পূর্ব সাগরে মাছ ধরছিল বাংলাদেশে বিশ থেকে ত্রিশটি ট্রলার। এক পর্যায়ে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির সদস্যরা স্পিডবোটে সেখানে আসে, অস্ত্রের মুখে জিম্মি করে নিয়ে যায় চল্লিশ জন মাঝি মাল্লাদের। এখনও তাদের পরিচয় শনাক্ত করা যায়নি। কোস্টগার্ড জানিয়েছে, বারবার সতর্ক করার পরও জেলেরা প্রায় আন্তর্জাতিক জলসীমা অতিক্রম করে মাছ ধরতে চলে যায়। এতে অপহরণের ঝুঁকি বাড়ে। জেলেদের নিরাপত্তা নিশ্চিতে টহল জোরদার করেছে তারা। ব্রাহ্মণবাড়িয়ায় অবৈধভাবে গ্যাস ব্যবহার বন্ধে অভিযান চালিয়েছে ভ্রাম্যমাণ আদালত। পঞ্চাশটি গ্যাস উত্তোলন ড্রাম জব্দের পাশাপাশি দুই শতাধিক সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। বুধবার বিকেলে সদর উপজেলা নির্বাহী কর্মকর্তার নেতৃত্বে বাকাইল গ্রামে এ অভিযান চালানো হয়। অভিযানে বাসাবাড়ি ও চুনের ফ্যাক্টরিতে থাকা অবৈধ গ্যাস লাইন বিচ্ছিন্ন করা হয়। জব্দ করা হয় অবৈধ উড়াল গ্যাস উত্তোলন ড্রামও। কর্মকর্তারা বলেন, অবৈধ উড়াল গ্যাস পরিবেশ ও প্রতিবেশীর প্রতিবেশের জন্য ক্ষতিকর। রাষ্ট্রীয় সম্পদের অপচয় রোধে এমন অভিযান ভবিষ্যতেও চলবে।
বাখাইলে একটা সময় গ্যাস পাওয়া গিয়েছিল অনেক আগে, এটা দুই হাজার আটের কথা। তো সেই সময় থেকে এখন পর্যন্ত এটা উত্তোলনের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া নিয়ে অনেক অসামঞ্জস্যতা রয়েছে। তো রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি লাস্ট কয়েক বছর ধরে এখানে একদল অসাধু ব্যবসায়ী বিভিন্নভাবে গ্যাসটা উত্তোলন করার চেষ্টা করছে।
গণমাধ্যম সংস্কার কমিশনের প্রতিবেদনে আদিবাসী শব্দ ব্যবহারের প্রতিবাদে রাঙ্গামাটিতে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সকালে রাঙ্গামাটি পৌরসভা প্রাঙ্গণে সচেতন ছাত্র জনতার ব্যানারে এই কর্মসূচির আয়োজন করা হয়। বক্তারা বলেন, গণমাধ্যম সংস্কার কমিশনের সুপারিশকৃত প্রতিবেদনের কয়েকটি জায়গায় আদিবাসী শব্দ ব্যবহার করা হয়েছে। এ সময় আদিবাসী শব্দটি বাদ দেওয়ার দাবি জানান তারা। দাবি আদায় না হলে আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেন বক্তারা।
জীবদ্দশায় সাবেক মন্ত্রী বিএনপির ভাইস চেয়ারম্যান আবদুল্লাহ আল নোমান নির্যাতিত মানুষের জন্য লড়াই করে গেছেন। শত প্রতিকূল পরিস্থিতিতেও দলের নেতাকর্মীদের ছেড়ে যায়নি। বিকেলে চট্টগ্রাম নগরীর পাঁচলাইশে একটি কমিউনিটি সেন্টারে উত্তর জেলা বিএনপি আয়োজিত আবদুল্লাহ আল নোমানের স্মরণ সভায় এসব কথা বলেন বক্তারা। এতে প্রধান অতিথি ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। বক্তারা আরও বলেন, দলের দুঃসময়ে বারবার ভূমিকা রেখেছেন নোমান। সুস্থ ধারার রাজনীতির প্রতি ছিলেন বলেও উল্লেখ করেন তিনি। বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষ ও বুয়েটের মধ্যে একটি সমঝোতা চুক্তি সই হয়েছে। এই চুক্তির মাধ্যমে বুয়েট ক্যাম্পাসে প্রতিষ্ঠা করা হবে Institute of Frontier Technology. Bangladesh hi tech park কর্তৃপক্ষ বলছে, এই প্রযুক্তির ফলে একদিকে যেমন উচ্চ প্রযুক্তির শিল্প বিকাশের নতুন দিগন্ত উন্মোচিত হবে, অন্যদিকে একাডেমিয়া ও ইন্ডাস্ট্রির মধ্যে নিবিড় সহযোগিতা তৈরি হবে। এতে তরুণ প্রজন্মের কর্মসংস্থান সৃষ্টি, দক্ষ মানব সম্পদ গঠন এবং একটি প্রাণবন্ত স্টার্টআপ ইকোসিস্টেম গড়ে তোলা সম্ভব হবে। নতুন এই ইনস্টিটিউট দেশের শিক্ষার্থী, গবেষক ও শিল্প সংশ্লিষ্টদের জন্য একটি অত্যাধুনিক গবেষণা ও উদ্ভাবন কেন্দ্র হিসেবে কাজ করবে বলেও মনে করছেন তারা। ক্যাশলেস বাংলাদেশ উদ্যোগ বাস্তবায়ন ও বাংলা কিউআর এর মাধ্যমে লেনদেন সম্প্রসারণের লক্ষ্যে এনআরবি ব্যাংক কুমিল্লা বিশ্ববিদ্যালয়, ভিক্টোরিয়া কলেজ সহ কুমিল্লার বিভিন্ন স্থানে ক্যাশলেস বাংলাদেশ শীর্ষক সেমিনার, ক্যাম্পেইন ও রোড শোর আয়োজন করেছে। দশ ও এগারো সেপ্টেম্বর দুদিন ব্যাপী এই কর্মসূচির উদ্বোধন করেন বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে এনআরবি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক আনোয়ার উদ্দিনও ছিলেন। সেমিনারে সর্বসাধারণকে কিউআর কোডের পেমেন্ট সহ সব ডিজিটাল লেনদেনের সুফল সম্পর্কে জানানো হয়। অনুষ্ঠানে বক্তারা বলেন, শুধু নগদ অর্থের মাধ্যমেই দেশের সব মানুষকে ব্যাংকিং নেটওয়ার্কের আওতায় আনা যাবে তা নয়, নগদ অর্থবিহীন লেনদেনের মাধ্যমে এটি সম্ভব। এটি হলে সরকারের অনেক অর্থ সাশ্রয় হবে। দায়িত্ব গ্রহণের প্রথম দিনেই স্টেজে দাঁড়িয়ে মাথা ঘুরে পড়ে গেলেন সুইডেনের স্বাস্থ্যমন্ত্রী এলিজাবেথ ল্যাম। সামাজিক মাধ্যমে রীতিমতো ভাইরাল এর একটি ভিডিও। সেখানে দেখা যায় একটি সংবাদ সম্মেলনে স্বাভাবিকভাবেই কথা বলছেন ল্যান, হঠাৎই সামনের দিকে মুখ থুবড়ে পড়েন তিনি। তখন পোডিয়ামের সাথে মাথায় চোট পান তিনি। এ সময় সুইডেনের উপপ্রধানমন্ত্রী এবা বুশ দ্রুত তার পাশে ছুটে আসেন এবং তাকে উল্টে শুইয়ে দেন। সেখানে থাকা অন্যান্য রাজনীতিবিদ ও সাংবাদিকরাও দ্রুত এগিয়ে আসেন। পরবর্তীতে জানা যায় রক্তের শর্করার মাত্রা কমে গিয়েছিল তার। এ ঘটনার পর বাতিল করা হয় সেদিনের সংবাদ সম্মেলন। এই ছিল সব খবরের আজকের আয়োজন। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।